ইচ্ছা করলে আমাদের আচার আচরণে বোঝা যায় যে মসজিদ বাদ দিয়ে আমার বাড়ির বাথরুম লেফটিনও সাফ করার জন্য তারা রাখা হয়েছে, এরকম অবস্থা ব্যবহার। অথচ আরব কান্ট্রিতে একজন ইমাম সাহেবের একজন ইমাম সাহেবের ক্ষমতা বাদশার মতো, এরকম ঠিক কিনা? বাদশার মতো একজন ইমাম সাহেবের ক্ষমতা আরব কান্ট্রিতে। কিন্তু বাংলাদেশে এর পরিবর্তন ঘটবে কিনা, আসবে কিনা, ইসরাফিলের সিংহায় ফুঁক দিবার আগে এটা সম্ভব হবে কিনা, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার কোনো ভাইরা, এই জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় পরিবর্তন হওয়ার দরকার, পরিবর্তন হওয়ার দরকার। আপনি কারেন্ট বিল দিচ্ছেন মাসে এক হাজার টাকা, ছেলেকে প্রাইভেট পড়াচ্ছেন দিচ্ছেন আপনি পাঁচশো এক হাজার টাকা, আপনি ডিশ লাইন চালাচ্ছেন, ওয়াইফাই চালাচ্ছেন দিচ্ছেন আরও এক হাজার টাকা, মাসে তিন হাজার চার হাজার টাকা আপনি এক্সট্রা খরচ হচ্ছে। মোবাইলে আপনার কম পক্ষে ছয়শো সাতশো এক হাজার টাকা খরচ আছে, আসেনি না নাই? আপনি সেটা চলে। এবং আপনি সিগারেট যারা খায়, সিগারেট কমপক্ষে দৈনিক এক প্যাকেট লাগে, দুরকম ঠিক কিনা? কমপক্ষে এক প্যাকেট। বিড়ি যারা খায় কমপক্ষে এক প্যাকেট চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা, দুরকম ঠিক কিনা? এক প্যাকেট লাগে। ভাই রে ভাই, আপনি প্রতিদিন একটা পানও যদি খান মাসে দেড়শো টাকা, যেরকম ঠিক কিনা? একটা পান যদি খান মাসে দেড়শো টাকা পাঁচ টাকা হইলে, আর যদি আরও বেশি খান আরও বেশি খান তাহলে তো টাকার পরিমাণ আরও বাড়বে। প্রত্যেকটা জিনিসের বিষয় যদি আমরা নিয়ে চিন্তা করি যে আমরা সামান্য একটু একটু করে যদি প্রত্যেকটা মহল্লার ইমাম মুয়াজ্জিন সাহেবকে যদি একটু সহযোগিতা করি, আমি যদি একশো টাকা বাড়াই, আমার বাগে যদি পঞ্চাশ টাকা বাড়ে, আমার যদি দশ টাকা বাড়ে, আমার যদি বিশ টাকা বাড়ে, দশমিরি কলিকাস হারে জিতি নাহিলাস, এইরকম যদি আমাদের মন মানসিকতা আয় তাহলে অবশ্যই উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন আমার পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা হইতো, আমি পঞ্চাশ টাকা দিতে পারতাম না, তাহলে তো আল্লাহ দিলে সারছই, আর কোনো উপায় নেই। আমার মনে হয় ভাইয়েরা, এইরকম ব্যবস্থা আস্তে আস্তে করে আমাদের উন্নতি।